নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে আমি চাল কুমড়োর ঘন্ট রেসিপি শেয়ার করব মাছের মাথা দিয়ে, তবে একটু অন্যরকমভাবে। এর আগেও এরকম ধরনের একটা রেসিপি শেয়ার করেছিলাম যেটাও খুব ভাইরাল হয়েছিল। তো আজকে আমি অন্যভাবে এটা চেষ্টা করে দেখেছি, সেটাও বেশ ভালো হয়েছে জন্য শেয়ার করছি। তো চাল কুমড়োটাকে সবার প্রথমে মাঝখান থেকে ফাঁক করে নিয়েছি। আসলে আমরা চাল কুমড়ো তো ফাঁক করি না, বাড়ির ছেলে মানুষরা তারাই করে থাকেন, মেয়েদের নাকি চাল কুমড়ো ফাঁক করতে নেই। তো আমি এটা প্রথমে ফাঁক করিয়ে নিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ওপরের মোটাটা কেটে একটা পিলারের সাহায্যে খোসাগুলোকে সবার প্রথমে ছাড়িয়ে নেব। চাল কুমড়োর খোসা দিয়েও কিন্তু খুব ভালো রেসিপি তৈরি করা যায়, সেটা অবশ্যই পরে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো খোসাটাকে ভালো করে ছাড়ানোর পরে তারপরে এটাকে আমি ভালো করে কেটে নেব। চাল কুমড়ো কাটা কিন্তু বেশ সহজ, এটা মানে আমরা ভাবি দেখে ঝিরিঝিরি করে কাটতে হচ্ছে, হয়তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, একদমই তা নয়। আসলে এখন তো আমরা বটি দিয়ে খুব কম সবজিই কেটে থাকি, আমরা পিলার বা ছুরি দিয়েই যেহেতু সমস্ত সবজি কাটি সেই জন্য কিন্তু আমাদের সময় খুব বেশি লাগে না। আর টাটকা টাটকি কেটেই কিন্তু রান্না করা যায়, আগের দিন কেটে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে ছুরির সাহায্যে দেখুন এইভাবে করে আমি পিস করে নিচ্ছি। তারপরে লম্বা লম্বা করে কেটে নেব। আড়াআড়িভাবে প্রথমে কেটে নিয়ে তারপরে ঝিরিঝিরি করে, মানে যেরকম করে আমরা আলু ভাজা কাটি সেই রকম শেপের হবে এরকম করে কাটছি। গ্রেটার দিয়েও কিন্তু ভালো করে কেটে নেওয়া যায় চাল কুমড়ো, তবে গ্রেটার দিয়ে কাটলে রান্নার পরে এই চাল কুমড়ো একদমই ঘেটে যায়, মানে ওগুলোকে আর খুঁজে পাওয়া যায় না। এইভাবে করে কেটে যদি এই রেসিপিটা করা যায় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে, কারণ চাল কুমড়োর একটু মুখে যদি না পড়ে, ভাত দিয়ে ভালো করে মাখা না যায়, একদমই ভর্তা মতো হয়ে যায় যদি, তাহলে তো সেরকম ভালো লাগবে না। দেখুন এইভাবে কাটতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। আর আরেকটা কথা আপনাদের বলবো, বটি ছেড়ে এবার মাঝে মাঝে ছুরি আর পিলার দিয়ে কাটা, ধরুন একটা চপিং বোর্ড, একটা ছুরি, একটা পিলার কিনে নিলে আমাদের কিন্তু খুব কম সময়ে সবজি ভালো করে কেটে নেওয়া যায়। আর তার থেকেও বড় কথা, আগে যখন আমি নিজে বটিতে সবজি কাটতাম তখন কিন্তু খুব বেশি হাত কেটে যেত, এখন কিন্তু আর হাত কেটে যাওয়ার কোনো ভয় নেই। তো পুরো চাল কুমড়োটা আমি কেটে একটা বাটির মধ্যে তুলে রেখে দিয়েছি। তারপরে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি, মাছের বড় সাইজের মাথা নিয়ে দু ফাঁক করে দিয়েছিল বাজার থেকে। তো কানকোগুলোকে ফেলে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। তারপরে আমরা রান্নাটা শুরু করব। লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। মনে হচ্ছে দেখে যে এগুলোকেও যদি মাঝখান দিয়ে আরেকটু ফাঁক করা যেত তাহলে মনে হয় একটু বেশি ভালো হতো। তো অসুবিধা হবে না কিছু রান্না করার সময়। তো দেখুন আমি কোন প্রসেসে রান্নাটা করছি। সবার প্রথমে একটা খালি কড়াই নিয়ে নেব, তারপরে এখানে আমি চাল কুমড়ো কিছুটা পরিমাণে দিয়ে দেব। অল্প পরিমাণে দিলাম, মানে চার ভাগের এক ভাগ ধরুন দিলাম চাল কুমড়ো। এবার এটা দেওয়ার পরে এর মধ্যে আমি মিশিয়ে দেব লবণ আর হলুদ।
লবণ আর হলুদ এইভাবে মাঝ বরাবর যদি আমরা দিয়ে দিই বা তার থেকেও নিচে দিয়ে দিই, তাহলে কি হবে, গ্যাসের আগুনের তাপ পেয়ে লবণটা গলতে শুরু করবে। আর লবণ যখন চাল কুমড়োর সাথে মিশে যাবে তখন এখান থেকে কিন্তু জল অনেক রিলিজ করবে। তার ফলে কি হবে যে চাল কুমড়োগুলো নিচ থেকে গলতে থাকবে। আর এরপরে আরও পরে বাকি চাল কুমড়োগুলো দিয়ে দেব। এইভাবে করে যদি কিছুটা চাল কুমড়োর সাথে লবণ হলুদ মিশিয়ে তারপরে বাকি চাল কুমড়োগুলো দেওয়া যায় আর মাঝে মাঝে ঢাকা খুলে ঘেঁটে দেওয়া যায়, তাহলে কিন্তু খুব সহজে চাল কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ করে নেওয়া যায়। লবণ হলুদ দিয়ে সবার প্রথমে আমি চাল কুমড়োটাকে সেদ্ধ করে নেব। দেখুন কত জল রিলিজ করেছে। এই রান্নায় বাইরে থেকে এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। চাল কুমড়ো যেহেতু একটু শক্ত থাকে, সেদ্ধ হতে একটু সময় লাগবে। দেখুন জল ভালো করে শুকিয়েও গেছে আর এটা কিন্তু এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। তো আমরা বাকি রান্নাটা শুরু করে দেবো। অন্য একটা বাটিতে এটা ঢেলে রেখে দিলাম আর কড়াইটাকে ধুয়ে মুছে নিয়ে আবারও গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। বাকি রান্নাটা করব সেই কারণের জন্য। কড়াই যখন জলটা শুকিয়ে কড়াইটা বেশ গরম হয়ে যাবে তখন এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করলে বেশি ভালো লাগবে খেতে। তেলটা যখন একদম ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে তখন আমরা মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো কিন্তু বেশ বড়, তো কড়াইয়ের মাপ অনুযায়ী আমরা একটা একটা করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে মিডিয়াম ফ্লেমে ভাজা করব, খুব হাই ফ্লেমে ভাজবো না, কারণ মাথাটা যেন ভালো করে ভাজা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভালো করে ভাজা না হলে তো একটা আঁশটে গন্ধ থেকে যাবে রান্নার মধ্যে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো মাথাটা খুব ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে রেখে দিলাম এটা। এবার ওই তেলের মধ্যে আমরা বাকি রান্নাটা শুরু করে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো। দারচিনি, লবঙ্গ, এলাচ সবগুলোকে হাতে একটু ভেঙে নিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে। ব্যাস, ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, কুচি বলবো না, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে সবার প্রথমে আমি তেলে ভেজে নেব। পেঁয়াজগুলো এই দু তিন মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। এতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। আমি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে নিয়েছিলাম। যেহেতু এর মধ্যে লবণ দেওয়া রয়েছে তাই আমি ঢাকা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
এইভাবে যদি এই রান্নাটা করেন তাহলে রান্নার সময় অনেক কম লাগবে আর দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। এরপরে এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে আমাদের মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এরপরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব। আমি একটা বিশেষ গুঁড়ো মশলা দিলাম, সেটা আমি তৈরি করেছি বাড়িতে। জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচকে শুকনো খোলায় আমি ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দিয়েছি। ওই মশলাটা যদি যে কোনো রান্নাতে দেওয়া যায় তাহলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এরপরে আমি ওই যে মাথাটা ভেজে তুলে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। মাছের মাথাটাকে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। ওদিকে আমাদের চাল কুমড়ো তো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর এদিকে মাছের মাথাটাকে মশলার সাথে কষাতেই থাকবো যতক্ষণ না এর আষ্টে গন্ধটা চলে যাচ্ছে বা ভালো করে কষানো হচ্ছে, মশলা থেকে তেল ছাড়ছে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে, একবার অন্তত আমিষ খাওয়ার দিনে এই রেসিপিটা এইভাবে বানিয়ে দেখবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি গুঁড়ো। আমি রান্নাতে সবসময় গুঁড়ো চিনি ব্যবহার করি, মানে বেশিরভাগ সময় চিনি যদি গুঁড়ো করে রাখা থাকে সেটাই দিয়ে দিই। সেটাকে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পরে ওই চাল কুমড়োটা যে সেদ্ধ করে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে, সেটা এর মধ্যে ঢেলে দিলাম। দুভাবে আমরা রান্নাটা যেহেতু করেছি, আমাদের রান্না কিন্তু মানে মশলাটার সাথে মাছের মাথাও এরকম কষানো রেডি হয়ে গেছে, আর চাল কুমড়ো ওদিকে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দুটোকে একটু মিলিয়ে মিশিয়ে নেওয়ার পালা। খুন্তি দিয়ে এটাকে কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করতে থাকতে হবে, কারণ মাছের টেস্টটা যদি চাল কুমড়োর মধ্যে ভালো মতো না আসে আর চাল কুমড়োর সাথে মাছের মাথাটা ভালো করে না মেশে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা তো ঠিক মতো আসবে না। সেই জন্য ধৈর্য ধরে মিনিমাম দশ মিনিট আমরা মাঝে মাঝে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আর জলটা আরও খানিকটা শুকোক, বেশি ড্রাই ড্রাই না হলে, মানে বেশি অনেকটা জল না শুকোলে কিন্তু ভালো লাগবে না। ততক্ষণ আমরা গরম মশলা রেডি করে নিই। আমি শিলপাটাতে টাটকা টাটকি অবস্থায় যখন দরকার তখনই গরম মশলা বেটে নিই। দারচিনি, লবঙ্গ, এলাচকে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। একটা ছোটো শিলপাটা রেখে দিয়েছি, এতে করে আমি অল্প পরিমাণ মশলা এতে করে কিন্তু বেটে রান্না করি যদি হাতে সময় থাকে। তো গরম মশলাটা আমি তুলে নিলাম। আর দেখুন এদিকে জল কিন্তু অনেক শুকিয়ে গেছে, মানে আমাদের এই সবজিটা প্রায় রেডি হয়ে গেছে। এটা একটু ড্রাই ড্রাই খেতেই ভালো লাগবে, সেই জন্য অনেকটাই শুকিয়ে নিলাম। আর ঠান্ডা হলে এটা আরও খানিকটা শুকনো হয়ে যাবে। রান্না আমাদের প্রায় শেষ। এর মধ্যে এখন গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমরা বন্ধ করেই দিয়েছি। ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এর মধ্যে আলাদা করে ঘি বা আর কিছু দিতে হবে না। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবেন, জানাবেন কেমন লাগলো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।